হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমাদের বাসার পাশেই হচ্ছে ঢালাই চলছে, তো অনেক শব্দ হয়েছে সারাদিন। এদিকে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, অফ ক্যামেরায় এখন চলে আসছি কিচেনে হচ্ছে দুপুরে রান্না করার জন্য। তো এদিকে হচ্ছে আমি কচু রান্না করবো। তো এই কচুটা আমি কেটে নেব, কেটে যে ভালো করে ধুয়ে নিয়েছি। এই ধোয়ার সময় পর কিন্তু আমার অনেক হাত চুলকাচ্ছিল। তো এখন আমি মাছ ভেজে নেব। তো মাছটা ভেজে নিতে নিতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আপনাদের মতো আরও 10 জনের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। এবং ভালো লাগলে আমার ভিডিওটা আপনারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছ ভেজে নিয়েছি। এর মধ্যে এখন মাছটা নামিয়ে আমি এর মধ্যে কড়াই বসিয়ে যে সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে এর মধ্যে কচুটা দিয়ে দিলাম। কচুটা দেওয়ার পরে এখন কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। কচুর মধ্যে তো আমি আগে মশলাটা অ্যাড করে রেখেছিলাম। তো আমরা তো প্রায় সবাই জানি যে আমরা কি মশলা ব্যবহার করি, তার জন্য আর না দেখালাম। তো এদিকে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি কচুটা কষানোর জন্য। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে কিছু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে কচুটা নিচে লেগে না যায়। তো আমি হচ্ছে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে, তার মানে কচুটা হচ্ছে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। কচুটাও কিন্তু হচ্ছে ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই পর্যায়ে আমি হচ্ছে ঢাকনা খুলে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ আজকে আমি কমই রান্না করছি, মাছ বাচ্চারা এখন খেতে চায় না, প্রতিদিন প্রায় মাছ থেকে যায়। তো এখন হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, আমার প্রায় কচুটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দেব। তো চুলাটা অফ করে দেওয়ার পরে আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। তো কচুটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এখন হচ্ছে আমার এই যে একটা গাছ, এই গাছটা কেন জানি শুধু মরে যাচ্ছে। এই গাছটা আমার অনেকগুলাই ছিল, এই গাছটা মরে যেতে যেতে যে কয়েকটা আছে আর। এই গাছটা আমি হচ্ছে যতবারই নিয়ে আসি ততবারই এই গাছটা মরে যাচ্ছে। তো জানি না কেন মরে যাচ্ছে, দুই দিন পর পর পানি চেঞ্জ করা হয়। তো কিছু করার নেই, দেখি হচ্ছে কি পর্যায়ে যায় এই গাছটা।
তো আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই জানাবেন কেন মরে যাচ্ছে। তো গাছটা এখন আমি রেখে দেব। এখন হচ্ছে যে এই গাছটা নিয়ে আসছি, গাছটাও আমি হচ্ছে পানিটা চেঞ্জ করে নেব। এই গাছটা হচ্ছে আমার কাছে অনেক দিন ধরে পানিতে আছে, তারপর কিন্তু এই গাছটা ভালো আছে। তো এই গাছটা আমি পরে হচ্ছে মাটিতে দিয়ে দিব টবে আর কি। তো এখন হচ্ছে গাছটা আমি ধুয়ে যে পানি দিয়ে তারপর পাথর দিয়ে নিচ্ছি, তা না হলে গাছটা হেলে যায় পাথর না দিলে। তো পাথর দেওয়ার পরে কিন্তু গাছটা দেখেন সোজা হয়ে আছে। তো যে ছোট দুই যমজ মেয়ে ক্যারাম খেলছে, দিই ওরা ওই রকম ভালো ক্যারাম খেলতে পারে না, কেবল শিখছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।